আজ পাগলা মসজিদে সাতাশ বস্তা টাকা। প্রতি দুই মাস অন্তর অন্তর খোলা হয় এই ঐতিহাসিক পাগলা মসজিদের দান বক্স। পাগলা মসজিদের দান বক্সে আজ মিলেছে সাতাশ বস্তা টাকা। সাথে রয়েছে স্বর্ণালঙ্কার, অজস্র পরিমাণে সোনা এবং রূপার অলঙ্কার। বিদেশি মুদ্রা প্রত্যেকবারই পাওয়া যায়, এবারও মিলেছে অজস্র পরিমাণে বিদেশি মুদ্রা। দানের দিক দিয়ে বাংলাদেশের অন্যতম মসজিদ হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ। ভোর সাড়ে আট ঘটিকা হতে টাকা গোনার কাজ শুরু হয়েছে এবং রাত দশ ঘটিকায় টাকা গোনার কাজ শেষ হয়েছে। টাকা ভাঁজ করার দায়িত্বে থাকেন পাগলা মসজিদের এতিম ছাত্ররা। সকাল সাড়ে আট ঘটিকা হতে টাকা গণনার কাজ চলছে। নামাজের সময় শুধুমাত্র বিরতি ছিল। রূপালী ব্যাংকের কর্মচারীরা সমস্ত টাকা ভাঁজ করে তাদের নিজ ব্যাংকে নিয়ে জমা রাখেন। ঐতিহাসিক পাগলা মসজিদের প্রশাসনিক কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা জনাব শওকত আলী সাহেবের মুখ হতে সরাসরি শুনুন।
অদ্য বিশ চার চব্বিশ খ্রিস্টাব্দ আজ শনিবার সকাল সাত ঘটিকায় এই মসজিদ, ঐতিহাসিক পাগলা মসজিদের কার্যকরী কমিটির সভাপতি সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেবের নেতৃত্বে উপস্থিত ছিলেন পুলিশ সুপার, মাননীয় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের আহ্বায়ক এই সিন্দুকতলা কমিটি, আর আমরা একশো দুজন ছাত্র মাদ্রাসা, ছয়ত্রিশ জন স্টাফ, দশ জন সশস্ত্র আনসার, চল্লিশ জন পুলিশ, ব্যাংকের সত্তর জন কর্মকর্তা সহ নয়টি সিন্দুক তুলে আমরা সাতাইশ বস্তা টাকা পাই। সেই টাকা সকাল আটটা তিরিশ থেকে এখন পর্যন্ত গণনা চলছে। এ পর্যন্ত আমরা রূপালী ব্যাংকে পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা জমা দিয়েছি। টাকা এখনো গণনা শেষ হয় নাই। এই টাকা আমাদের গ্রহণ করার পর, গণনা করার পর আমরা রূপালী ব্যাংকে জমা দিয়ে থাকি। টাকা গণনা পর্যন্ত প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই এখানে অবস্থান করে। এটা হয়েছে রুয়েট রাজশাহী পৌর বিশ্ব পৌর বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয়েছে। ওখান থেকে একটা রেজাল্ট আসছে। খুব খুব তাড়াতাড়ি আমাদের জেলা প্রশাসক সাহেব মিটিং করে কাজে হস্তক্ষেপ করবেন বলে আমরা আশা করছি।
একটা বিষয় মামা, এখন পর্যন্ত এই পাগলা মসজিদের কত টাকা ব্যালেন্স আছে?
এটা এটা ডিসচার্জ বলতে পারবেন, এটা আমরা এখতিয়ারের বাইরে।
প্রতি দুই মাস পর পর এই পাগলা মসজিদের দান বক্সতে পাওয়া যায় কোটি কোটি টাকা এবং এই দানের টাকা দিয়ে কিশোরগঞ্জ জেলার অধিকাংশ মসজিদেই দান করা হতো, কিন্তু ইদানিং দান বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ বর্তমানে পাগলা মসজিদের যে জায়গা রয়েছে এই জায়গায় প্রতি শুক্রবার দিন জুম্মার নামাজে মুসল্লিদের জায়গা সংকুলান হয় না। তাই পাগলা মসজিদকে আধুনিক মডেলের মসজিদ হিসেবে নির্মাণ করার জন্য কাজ হাতে নেওয়া হয়েছে। আধুনিক মডেলের যে পাগলা মসজিদটি নির্মাণ করা হবে সেখানে পঞ্চাশ হাজার মুসল্লি একসাথে জামাত আদায় করতে পারবে। যারা ভিডিওটুকু দেখছেন, ভিডিওর উপরে ফলো লেখা রয়েছে, ফলোতে টাচ করে ভিডিওটি শেয়ার করে সবের ভাগিদার হন। আমিন।